গাইস, আজ আমার মামুনি আমাকে একটি চ্যালেঞ্জ দিয়েছে। চ্যালেঞ্জটি হলো মানি টেকিং চ্যালেঞ্জ। তো চ্যালেঞ্জটি কিন্তু আমার বাবার সাথে। আমাকে পাপার থেকে তিরিশ টাকা নিতে হবে। তো পাপার থেকে বিনা কারণে টাকা নেওয়া অনেক বেশি টাফ। তো যাই হোক, আমি পাপার থেকে আজ টাকা নিবই। তো let's go, ইনশাল্লাহ সব পারবো আমি। পাপা কেমন আছো?
আছি মা, ভালো, আল্লাহর রহমতে খুব ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে তোমার?
হুম, খুব ভালো, আল্লাহর রহমতে খুব ভালো আছি।
আমার তিরিশ টাকা লাগতো।
কেন ত্রিশ টাকা আবার কি হবে?
আমার জ্যামিতি বক্সের ব্যাটারি লাগবে।
টাকা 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 আর টাকা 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 আর টাকা। হুম, শোনেন, তিরিশ টাকাতে ব্যাটারি কিনবেন, বাকি টাকাগুলো ফেরত এনে দিবেন,
আচ্ছা,
ঠিক আছে? এ শোন শোন, কিসের ব্যাটারি লাগবে?
আমার জ্যামিতি বক্সের ব্যাটারি লাগবে।
কি বলে, জ্যামিতি বক্সের ব্যাটারি লাগবে? আমরা আগে পড়ালেখা করিনি, আমাদের সময় তো জ্যামিতি বক্সের ব্যাটারি লাগানো লাগেনি। এ আবার কেমন কথা?
আরে বাবা, ওইটা তো ছিল আগেকার যুগ, আর এখন এসেছে আধুনিক যুগ।
হুম
এখন জ্যামিতি বক্সে ব্যাটারি লাগাতে হয়, এমনকি মানুষকেও ব্যাটারি লাগাতে হয়।
হুম কি মানুষেরও ব্যাটারি লাগানো লাগে? আমার কি বোকা বানালো?